হ্যালো বন্ধুরা, শাহরুখ খানের এই বছরের মোস্ট ওয়ান্টেড মুভি জিরো এর ট্রেলার আপনারা সবাই হয়তো ইতিমধ্যে দেখে নিয়েছেন। এই মুভিতে শাহরুখ খান একজন শর্ট ব্যক্তি হিসেবে রোল প্লে করেছে। মুভিটির ট্রেলার বের হওয়ার পর থেকে শাহরুখ খানের ফ্যান্সরা তাকে দারুণভাবে প্রশংসা করেছে। তবে একটি জিনিস আপনাদেরকে জানিয়ে দেই, সেটি হচ্ছে শাহরুখ খান প্রকৃতপক্ষে উচ্চতায় পাঁচ ফুট আট ইঞ্চি, কিন্তু মুভিতে তাকে আড়াই ফুট বানানো একেবারেই সহজ কাজ ছিল না। সত্যিকার অর্থে শাহরুখ খানকে খাটো দেখানোর জন্য এক ধরনের বিশেষ টেকনিক ব্যবহার করা হয়েছে। ওই বিশেষ টেকনিকটি সম্পর্কে বলার আগে আপনাদেরকে জানিয়ে দেই যে পুরাতন ফিল্মে অ্যাক্টরদেরকে কীভাবে শর্ট দেখানো হতো। তিরিশ বছর পূর্বে কমল হাসান অভিনয় করেছিল আপ্পু রাজা চরিত্রে। উনিশশো উননব্বই মানে নাইনটিন এইটটি নাইনে কমল হাসান আপ্পু রাজা সিনেমায় একজন শর্ট ব্যক্তির চরিত্রে রোল করেন, কিন্তু তখন VFX মতো টেকনিক ডেভেলপ ছিল না। কমল হলিউডে গিয়ে স্পেশাল টেকনিকের জন্য কিছু তথ্য চেয়েছিল, কিন্তু তখন কেউ তাকে কোনোভাবে সাহায্য করেনি। ফিল্মে এই চরিত্রের জন্য কমল হাসান নিজের পাকে বেঁধে তারপর শুটিং করতেন, যার জন্য তিনি স্পেশাল বুট অর্ডার করেছিলেন। শুধুমাত্র এতটুকুই নয়, কমল হাসান আউটডোরে শুটিংয়ের জন্য মাটিতে গর্ত করে তার ওপর দিয়ে হাঁটতেন, যাতে করে তাকে অন্যান্য অভিনেতাদের থেকে খাটো দেখায়। সেই সময় আপ্পু রাজা মুভি তৈরি করতে প্রায় চল্লিশ লাখ টাকার মতো খরচ হয়। তার কিছুদিন পরে একটি মুভি রিলিজ হয় জানেমান। ফিল্মে জানেমানেও অনুপম খের একটি শর্ট ব্যক্তির ক্যারেক্টারে অভিনয় করেন। এই মুভিটির জন্য অনুপম খের কমল হাসানের মতো পা বেঁধে অভিনয় করেন। দু হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত শিরিষ কুমার পরিচালিত জানেমান অক্ষয় কুমার, সালমান খান এবং প্রীতি জিন্তার এই মুভিতে অনুপম খের চল্লিশ দিন পর্যন্ত এভাবে তার পা বেঁধে অভিনয় করে তার শুটিং সম্পূর্ণ করেন। এখন চলুন জেনে নেই শাহরুখ খানের কিরণ মুভিটির কথা, যে মুভিতে তিনি বয়ফ্রেন্ড এর অভিনয় করেছিলেন। তো যাই হোক, এখন আমরা শাহরুখ খান সম্পর্কে জানাই। শাহরুখ খানকে যেভাবে খাটো করা হয়েছে এই টেকনিকটিকে বলা হয় পোস্ট প্রসপেক্টিভ টেকনিক। এই টেকনিকটিকে কাজে লাগানোর জন্য ওনাকে জনপ্রিয় Hollywood movie Lord of the Rings এর ডাইরেক্টরের সাহায্য নিতে হয়েছিল। দু হাজার একে পিটার জ্যাকসনের মুভি লর্ড অব the রিংসেও এমন অসাধারণ VFX ব্যবহার করা হয়েছিল। এর মধ্যেও অনেক অভিনেতাকে পোস্ট প্রসপেক্টিভ টেকনিকের মাধ্যমে খাটো দেখানো হয়েছিল। দু হাজার বারো থেকে চোদ্দো পর্যন্ত পিটার জ্যাকসনের the Hobbit এর তিনটি পার্টি স্পেশাল টেকনিকের মাধ্যমে খাটোদের দুনিয়া দেখানো হয়েছিল। এর সম্পর্কে আরও বৃত্তান্ত যদি বলতে চাই তাহলে এই টেকনিকটিকে খাটো বানানো ছাড়াও আরও অনেক অদ্ভুত অ্যাঙ্গেলও দেওয়া সম্ভব। হয়তো আপনি দেখেছেন অনেক সময় ক্যামেরা অ্যাঙ্গেলের মাধ্যমে অনেক বড় জিনিসকে ছোট করে দেখানো হয়। মানুষ সূর্যকে হাতের মুঠো নিয়ে নেয়, তাজমহলকে আঙ্গুল দিয়ে ধরে।
এমনকি পাহাড়কে হাতের ওপর উঠিয়ে নেয়। এই সব কিছু পোস্ট পার্সপেক্টিভ টেকনিকের অবদান। এখন একটু মুভির গভীরে যাই। শাহরুখ খানের মুভি জিরোতে শাহরুখ খানকে খাটো দেখানোর জন্য দুই ধরনের সেট তৈরি করা হয়েছিল, যার মধ্যে একটি সেট ছিল শাহরুখ খানকে খাটো দেখানোর জন্য এবং অন্য একটি সেট ছিল আশেপাশের বাকি সব লোকদেরকে বড় দেখানোর জন্য। দুটো ক্যামেরাতে শ্যুট করা সিনগুলোকে স্পেশাল ক্যামেরা দ্বারা সিঙ্ক করা হয়। পরবর্তীতে এই সিনকে VFX মাধ্যমে একসাথে মিলিয়ে দেওয়া হয়। এর মাধ্যমে ক্যামেরা লেন্স থেকে অবজেক্ট অর্থাৎ শাহরুখ খানকে দূর থেকে চলার সময় সিন মানে ছোট দেখানো। তো এমনভাবে শাহরুখ খানের জিরো মুভির কোনো ডিটেলস কেউ আপনাকে দিয়েছে বলে আমার মনে হয় না। তাহলে আর দেরি কেন, এখনই আমাদের এই ভিডিওটিকে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে তা শেয়ার করুন। আর এমনই মজাদার ভিডিও পেতে আমাদের Adventure Bangla চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। সাথে থাকার জন্য ধন্যবাদ।